আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের তারিখটি বলে রাখছি, আজকে ৩০ জুন ২৪-২৫ অর্থ বছরের আজকে শেষ দিন। আমি চলে এসেছি নাজিরপুর হাটের সুপারির বাজারে। তো সুপারির বাজারের কি আপডেট আমি আপনাদেরকে আজকে দেখাবো, কি দামে সুপারি বিক্রয় হচ্ছে। আজকের দিনটি সোমবার। আর সেই সঙ্গে বলে রাখছি, যারা কাছে দূরে দেশ বিদেশ থেকে আমার এই গ্রামীণ হাট বাজারের ইউটিউব চ্যানেলটি দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন পরবর্তীতে আবার সবাই দেখার সুযোগ পেয়ে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসি আজকে নাজিরপুর হাটের সুপারি কি দাম চলছে, কেমন সুপারি হাটে এসেছে এবং কি দামে বিক্রয় হচ্ছে। সুপারির আজকে কি দাম চলতেছে এগুলার? কত?
7 টাকা
৭ টাকা পিস কি বলছে?
বলছে।
আপনি কত করে চাইছেন?
10 টাকা।
আপনি ১০ টাকা চাইছেন? আচ্ছা আচ্ছা, আজকে কি বাজার বেশি নাকি? দাম ১০ টাকা পিস চাচ্ছেন যে?
না তাহলে কি হবে?
সুপারি কত করে বেচতেছেন?
আমি বেচতেছি তো 850।
এইটার দাম কত বলছে?
700 করে করছিল, এখন 70 করে করছে,
এইটা
এর দাম বলছে 700 টাকা।
বুঝছেন?
৭০০ টাকা। আপনি কত করে চাইছেন?
70 করে এখন এক টান পাচ্ছে, সবসময় 70 করে দাম পাচ্ছে,
আমি চাইছি 1000 টাকা।
আর এইটাই বড়টা
বুঝছেন?
বড়টা 8.5 টাকা বলছে।
৮.৫ টাকা পিস বলে গেছে।
হ্যাঁ, এখন কইলি
কত পিস নিয়ে আসছেন সুপারি আজকে?
আজকে নিয়ে আসছি হলো 350 পিস।
দেখবে
আপনার বাড়িতে গাছ আছে, বাগান আছে?
কত ও ঢালছিল ওই আগে
না, কেনা।
কেনা? আচ্ছা আচ্ছা।
ও ঢালা লাগলে সিনেমা করে
কাকা ভালো আছেন? কি অবস্থা সুপারি বলেন?
সুপারি লিয়াইছিলাম 700 করে বেচছি, আর এটা কম করছে।
৭০০ করে বিক্রি করছেন? এটা কম বলতেছে। হুম,
700 টাকায় দাম করছে।
৭০০ টাকা করছে। ৭০০ পর্যন্ত বলছে।
হ্যাঁ, 750 কইলো, এখন 800 কইছে ভিতরে, কিন্তু এখানে এসে দেখেছি 700 রুপে কয় না।
হলো নাকি?
না, বেচা হয়নি ওটা।
কত করে দাম বলছে?
এখন 770 টাকা করে গন্ডগোল লাগাইছে।
৭৭০ করে।
হয় হ্যাঁ, 670।
হ্যাঁ, ১০০। আচ্ছা, আপনি কত ঠিক দিছেন? আপনি কত ঠিক দিছেন?
আমি 700 টাকা ঠিক দিয়েছি।
৭০০ ঠিক দিছেন। ৩০ টাকার জন্য বাইরে আছে।
হ্যাঁ হ্যাঁ, 700 করেছিল পালা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। সবারই কি নিচ্ছেন নাকি?
কয় কেজি আছে? না পানে কো কয় টিয়া নেবেন? 1000 টাকা সব বেচছি, সেই সুপারি আবার 700 টাকা সব বেচছি। এখন
সুপ্রিয় দর্শক, এই ছিল নাজিরপুর হাটের সুপারির বাজারের আপডেট। দেখা হচ্ছে পরবর্তী আবার পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে আমার এই চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানেই রাখছি, ধন্যবাদ।